কি বন্ধুরা, ভালো তো? ভালো না থাকলে এক্ষুনি ভালো হয়ে যাবে। আজকে চলে এসেছি মটন কষা রেসিপি শেয়ার করতে তোমাদের সঙ্গে। তো সর্ষের তেল গরম করে নিয়ে দিয়ে দিলাম আলুগুলো ভাজতে। আলুগুলো লাল লাল করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম একটু কড়াইতে সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পরে দিয়ে দিলাম আস্ত গোটা গরম মশলা ফোড়ন, তার সঙ্গে দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতা দেওয়ার পরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভাজতে দেবো। পেঁয়াজ লাল লাল করে ভাজার পরে দিয়ে দিচ্ছি এতে আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা ততক্ষণ নাড়তে হবে,
ততক্ষণ নাড়াচাড়া দিতে হবে যতক্ষণ না আদা রসুনের থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। কাঁচা গন্ধ চলে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম হলুদ আর লঙ্কার গুঁড়ো। এখানে আমি সানরাইজের লঙ্কার গুঁড়ো ইউজ করেছি, তোমরা তোমাদের পছন্দ মতো লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো। তারপরে ভালোভাবে মশলাটা নাড়াচাড়া দিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম।
কুচানো টমেটোগুলোকে আমি মশলার মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলা গা থেকে তেল ছাড়ছে। তারপরে আমি কিন্তু স্বাদ অনুযায়ী নুন ইউজ করেছি, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী নুন ইউজ করতে পারো। তারপরে আবারও কিন্তু আমি মশলাকে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেবো যতক্ষণ না মশলার গা থেকে তেল ছাড়ছে। মশলার গা থেকে যখন তেল ছাড়বে তখন দিয়ে দেবে টক দই। টক দই দিয়ে আবারও কষাবে যতক্ষণ না মশলার গা থেকে তেল ছাড়ছে। টক দই দিয়ে ভালোভাবে মশলাকে কষিয়ে নেবো যতক্ষণ না মশলার গা থেকে তেল ছাড়ছে ততক্ষণ আমি মশলাকে এইভাবে নাড়াচাড়া দিতে থাকবো। মশলা গা থেকে তেল বেরিয়ে এসেছে। এবারে দিয়ে দিচ্ছি মাংসগুলো। এক এক করে মাংসগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত মাংস একসঙ্গে না দিয়ে অল্প অল্প করে দেবে, তাহলে নাড়াচাড়া দিতে সুবিধা হয়।
মাংস কষার সময় আমি কিন্তু দুটো রসুনের কোয়া ইউজ করেছি। যারা রসুন আস্ত রসুন খেতে ভালোবাসো তারা কিন্তু এরকম মাংস কষার সময় তোমরা রসুন দিতে পারো, ভালোভাবে গলে যায় আর খুব ভালো লাগে খেতে। তো মামা দেখতে পাচ্ছ মাংসগুলো ভালোভাবে মশলার সঙ্গে মিক্স করে নিচ্ছি। তারপরে আমি কিন্তু পাশে দিয়ে দিয়েছি একটু জল গরম করতে। তো এখানে আমার মাংস কিন্তু অলরেডি গামাখা হয়ে গেছে আর তেল ছেড়ে গেছে, অলরেডি আমার কষাটা কমপ্লিট হয়ে গেছে। তো পাশে আমি দিয়ে দিচ্ছিলাম প্রেসার কুকারে গরম জল হতে, কারণ মাংসতে গরম জল দিলে একটু টেস্টটা আরও ভালো লাগে। তো গরম জল হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি মাংসগুলো। মাংসগুলো ভালোভাবে মিক্স করে নেবো, নিয়ে আমি প্রেসার কুকারের ঢাকনাটা আটকে দেবো।
চার থেকে পাঁচটা সিটি দিয়ে দেবো প্রেসার কুকারে। প্রেসার কুকারে পাঁচটা সিটি দেওয়ার পরে দিয়ে দিলাম আলু। আলুগুলো দিয়ে একটু ঝোলটাকে ফুটিয়ে নিলাম। ঝোলটা ফোটানোর পরে আমার কিন্তু খাসি মাংস রান্নাটা ঠিক এমন হয়েছে। সহজভাবে এইভাবে যদি তোমরা রান্না করতে চাও তাহলে কিন্তু এই রান্নাটা ট্রাই করতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও।